আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই অনেক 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 ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের ফোন হারিয়ে গেলেও আপনার গুরুত্বপূর্ণ নোটস থাকবে হান্ড্রেড পার্সেন্ট সেফ। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন আর এমন আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো গাইজ, এখন চলুন শিখিয়ে দিই কিভাবে করবেন। আমাদের জীবনে এমন অনেক কিছুই আছে যেগুলো আমাদের মনে রাখা সম্ভব না, আর এমন কিছু থাকে যা আমরা কোনো ডায়েরি কিংবা কোথাও লিখে রাখা সেফ মনে করি না। ঠিক তখন আমরা বেছে নেই আমাদের হাতের মোবাইলের নোটস অ্যাপ। কিন্তু আমরা এখানেই অনেকে ভুল করে ফেলি, আমরা মোবাইলে থাকা ডিফল্ট নোটসটাই চুজ করি। এরপর ফোন হারালে আফসোস ছাড়া আর কিছুই করার থাকে না। এরকম ভুল যাতে না করেন তাই আজকে দেখাবো আপনার মোবাইল হারালেও সব ইনফরমেশন নোটসে থাকবে হান্ড্রেড পার্সেন্ট সেফ। তো আমরা চলে যাব প্লে স্টোরে, গিয়ে সার্চ করব গুগল নোটস। ঠিক এটি গুগল কিপ নোটস, এটি ইনস্টল করব। ইনস্টল হওয়ার পর ওপেন দিব, একটু সময় লাগবে। ওপেনে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। এমন একটি ইন্টারফেস আসবে এবং এটা আপনার ফোনে থাকা যে জিমেলটি আছে জিমেলের মাধ্যমে ওপেন হবে। এবার আপনার ফোন হারিয়ে গেলেও আপনার এই নোটসে যত ইনফরমেশন থাকবে সব এই জিমেলে ব্যাকআপ নেবে এবং ব্যাকআপ ফাইলগুলো আপনার পরবর্তী ফোনে যখন আপনার জিমেলটা লগ ইন করবেন সব অটোমেটিক এই নোটসে আবার রিস্টোর হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।